তিরমিজি শরীফে একটি হাদিস বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ও তার সমর্থক বন্ধু, অন্যান্য নেক আমল, আলেম ও তালেবে এলেম, জ্ঞানী শিক্ষক ও শিক্ষার্থী ছাড়া গোটা দুনিয়া ও এতে যা কিছু আছে সবই অভিশপ্ত। একজন আরব দেশি কবি বলেছেন, আরবি পুস্তকে আছে, লবিদ বলেন, সম্পদ ও পরিবার পরিজন শুধুমাত্র ঋণস্বরূপ, আর একদিন অবশ্যই সকল আমানত ঋণ ফিরিয়ে নেওয়া হবে। মৃত্যুর সময় ঘনিয়ে এলে পৃথিবীর সকল সম্পদও একে পিছিয়ে দিতে পারে না। মহান আল্লাহ তাআলা বলেন, আর এ পার্থিব জীবন তো শুধুমাত্র খেলতামাশা। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জান্নাত ছাড়া অন্য কোনো পুরস্কার আশা করো না, বিশেষ করে এ কারণে যে মুমিনের আত্মার মূল্য খুবই বেশি, এতই বেশি যে জান্নাত ছাড়া অন্য কিছু দ্বারা এর মূল্যায়ন হয় না। তবুও কিছু লোক তাদের আত্মাকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয়। নিঃস্ব দেউলিয়া হওয়া, বাড়ি গাড়ি ধ্বংস হওয়া নিয়ে যারা বিলাপ করে, অথচ তাদের ইমানের কমতি নিয়ে তাদের পাপের জন্য দুঃখ করে না, তারা শীঘ্রই তাদের জীবনের হাস্যকর দৃষ্টিভঙ্গিকে বুঝতে পারবে। আর সে বুঝ হবে দুঃখে ভরা এবং যে যতটা ভ্রমে পতিত ছিল তার দুঃখ তত বেশি হবে। এই বিষয়টি খুবই গভীর গুরুত্বপূর্ণ, কেননা এটি একটি মূল্যবান, নৈতিকতাপূর্ণ ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়।